তো ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু বের করার জন্য প্রথমে আমাদেরকে এই যে বারো, আঠারো, বিশ, একশো পাঁচের লসাগু আমরা বের করব। তো এই সংখ্যাগুলোকে প্রথমে এই যেরকম কমা দিয়ে দিয়ে আমরা লিখব। তারপর আমরা সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা দুই দিয়ে দেখব যে ভাগ যায় কিনা। দুই কে আমরা দুই দিয়ে আমরা ভাগ করব বারোকে ছয়, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, আঠারোকে ভাগ করলে নয়, বিশকে ভাগ করলে দশ এবং একশো পাঁচকে কিন্তু ভাগ করা যায় না। যে সংখ্যাকে ভাগ করা যায় না সেটা সরাসরি নিচে বসায় দিব, ভাগ না গেলেও সেটা সরাসরি যা আছে তাই নিচে বসায় দিব। এরপর আবার আমরা দেখব দুই দিয়ে ভাগ করা যায় কিনা, কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করা যেতে হবে। তাহলে আমরা দেখব যে দুই দিয়ে কি এখানে ভাগ করা যায় কিনা। হ্যাঁ, ভাগ করা যায়। দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, নয়কে ভাগ করা যায় না, যা আছে তাই নামবে, ভাগ না করা গেলে যা আছে তাই নামবে। এবং দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, পাঁচ হয়। এবং দুই দিয়ে একশো পাঁচকে ভাগ করা যায় না, তাহলে একশো পাঁচ সরাসরি নিচে নেমে যাবে, ভাগ না করা গেলে সরাসরি নিচে নেমে যাবে। এরপর আমরা দেখব দুই দিয়ে কি ভাগ করা যায় না, দুই দিয়ে কি কিন্তু কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করা যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওই সংখ্যাটি দিয়ে ভাগ করব। এখন আমরা দেখব পরবর্তী মৌলিক সংখ্যা কি আছে, তিন। এখন তিন দিয়ে ভাগ করে দেখব যে হ্যাঁ ভাগ যায়, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন পাঁচ দিয়ে যায় না, পাঁচ সরাসরি নিচে নামবে এবং একশো পাঁচকে ভাগ করা যায়, সুতরাং আমরা পঁয়ত্রিশ লিখব তিন দিয়ে। এবং এবার এখন দেখো আবার কিন্তু তিন দিয়ে কিন্তু এখন আর ভাগ করা যায় না, শুধুমাত্র একটি সংখ্যাকে ভাগ করা যায়। একটি সংখ্যাকে ভাগ করা গেলে কিন্তু হবে না, কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে, যেতে হবে তিন দিয়ে। যেহেতু এক দুই দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ নিব। পাঁচ দিয়ে দেখি হচ্ছে পাঁচ একে এক তো ভাগ করা যায় যায় না, এক সরাসরি নিচে নামবে, তিন দিকেও ভাগ করা যায় না, তিনও সরাসরি নিচে নামবে। পাঁচ দিয়ে ভাগ করা যায়, এক হয় পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে হ্যাঁ পাঁচ সাথে পঁয়ত্রিশ। তাহলে এই যে আমরা হ্যাঁ এই যে আমরা ভাগফলগুলো পেলাম এবং এই যে ভাজকগুলো পেলাম, এখন দেখো নিচে আমরা কতক্ষণ পর্যন্ত ভাগ করবো, যতক্ষণ পর্যন্ত কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় ততক্ষণ পর্যন্ত আমরা ভাজক দ্বারা ভাগ করব। যেহেতু আর কোনো ভাজক দ্বারা এই কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমাদের যেই কাজটা করতে হবে, এই যে ভাজকগুলো পেলাম এই ভাজকগুলো গুণ করব এবং এই যে সমমৌলিক সংখ্যাগুলো আছে এই সমমৌলিক সংখ্যাগুলোকে গুণ করব একসাথে। তাহলে গুণ করলেই আমরা আমাদের যে লসাগু, কাঙ্ক্ষিত লসাগু পেয়ে যাব। তো আমরা এদেরকে পাশাপাশি গুণ করলে যেটা আনসার আসবে তাই হবে বারো, আঠারো, বিশ, একশো পাঁচের লসাগু।